গ্রামে বাস করত এক বুড়ি। তার ছিল তিন নাতি। বুড়ির এক অদ্ভুত ক্ষমতা ছিল, তিনি মুখে যা বলতেন বাস্তবেও তাই হতো। একদিন বুড়ির বড় নাতি এক সওদাগরের মেয়ে বিয়ে করে বাড়ি নিয়ে এলো। বুড়ি তখন ধ্যান করছিল। মেজ নাতি তার পিছনে এসে বলল,
দিদি বুড়ি, দেখে যাও বড় দাদা তোমার জন্য কি নিয়ে এসেছে।
বড় যা এনেছে তা তিন ভাইয়ে মিলে ভাগ করে নাও।
বুড়ির এই কথা শুনে সবাই চমকে উঠল।
এ কি বলছো তুমি? চোখ খুলে দেখো দাদা কি নিয়ে এসেছে।
আহ, কতবার তোদের বললাম যা এনেছে তিন ভাই মিলে ভাগ করে নে, আর ধ্যানের সময় বিরক্ত করিস না। কি তোদের হয়েছেটা কি?
তুমি চোখ খুলে দেখবে তো নাকি? দাদা বিয়ে করে বউ নিয়ে এসেছে।
বিয়ে করে বউ নিয়ে এসেছে? কখন, কোথায়?
এই তো বাইরে দাঁড়িয়ে আছে। কিন্তু তুমি এটা কি করলে? তোমার কথা সত্যি হলে? ছি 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 ছি।
ওরে, আমি তো তা বুঝতে পারিনি। তোরা তো আগে আমায় সবকিছু খুলে বলবি। এ কি হলো বিধাতা, এ কি হলো? এই অকাল কুষ্মাণ্ড বামুনের দলের কি কখনো বুদ্ধি শুদ্ধি হবে না?
বুড়ির কথা শেষ না হতে হতেই এক অদ্ভুত ঘটনা ঘটল। বড়, ছোট আর মেজ নাতি বামুনে পরিণত হলো। তা দেখে নতুন বউ ছুটে আসলো। এ কি করলেন আপনি? আপনি ওদের বামুন বানিয়ে ফেললেন। হায় বিধাতা, আমার কপালে কি তাহলে এই লেখা ছিল? বউয়ের কথা শুনে বুড়ি চোখ খুলল। তিনি তার ভুল বুঝতে পারলেন।
হায় হায়, এ কি করলাম আমি? রাগের বশে আমার তিন নাতিকে বামুন বানিয়ে ফেললাম। এখন কি হবে গো?
আর কেঁদো না গো দিদি বুড়ি, যা হওয়ার তা হয়েছে। এখন এই বামন জীবন থেকে মুক্ত হওয়ার উপায় বলো, তা নিশ্চয় তোমার জানা আছে।
উপায়? হ্যাঁ হ্যাঁ, উপায় একটা অবশ্য আছে, কিন্তু সে বড় কঠিন পথ।
কি উপায়? তুমি সবকিছু আমাদের খুলে বলো। যত কঠিন হোক আমাদের আগের জীবনে ফিরে আসতে হবে।
শোনো তাহলে, ঠিক বড় বউয়ের মতো দেখতে আরো দুটি মেয়ে পৃথিবীতে আছে। মেজো আর ছোট যদি সেই দুই মেয়ের গলায় মালা পরাতে পারিস, তাহলেই এই অভিশাপ থেকে তোরা মুক্তি পাবি।
কিন্তু কোথায় পাবো সে মেয়েদের, তা তো আমরা জানি না।
প্রথম জন হলো ড্রাগন দ্বীপের ঘুমন্ত রাজকুমারী, আর দ্বিতীয় জন হলো বিজয়পুরের অন্ধ রাজকুমারী। আর মনে রাখবি, তোদের হাতে কেবল তিন দিন আছে। এই তিন দিনের মধ্যে দুইজনকে খুঁজে বের করতে হবে।
কিন্তু ড্রাগন দ্বীপ তো অনেক দূর, বিজয়পুর আরো দূরে। এত অল্প সময়ের মধ্যে কি করে খুঁজে বের করব?
আমি তোমাদের সাহায্য করছি। আমি এমন এক জাদু জানি যার দ্বারা মাত্র দুদণ্ডের মধ্যে তোমরা ড্রাগন দ্বীপে পৌঁছে যাবে।
তাহলে তো ভালোই হলো, আমরা ঠিক সময়ে দুজনকে নিয়ে বাড়ি ফিরতে পারবো। বড় বউ, তুমি আমাদের পথ দেখাও।
তোমরা আমার চোখের দিকে তাকাও, দেখো সেখানে সমুদ্র দেখা যাচ্ছে। তিন বামুন সত্যি সত্যি বড় বউয়ের চোখে নীল সমুদ্র দেখতে পেল। তারপর সেখানে এক সবুজ দ্বীপ ভেসে উঠল। এবার তোমরা চোখ বন্ধ করো, মনে মনে কল্পনা করো সেই দ্বীপে আছো। বড় বউয়ের কথা শুনে তিন বামুন চোখ বন্ধ করল। পরক্ষণে চোখ খুলতেই নিজেদের এক জঙ্গলের মধ্যে আবিষ্কার করল।
এ কোথায় এলাম দাদা? আমরা তো দিদিবুড়ির ঘরে ছিলাম।
আরে গাধা, বড় বউ কি বলল শুনলি না? ও যে আমাদের ড্রাগন দ্বীপে পৌঁছে দিয়েছে।
বাবারে, তাহলে তো এই দ্বীপে ড্রাগন আছে। ওরা যদি আমাদের আগুন দিয়ে পুড়িয়ে ফেলে?
না ছোট, বুড়িমা কি বলল শুনলি না? সব ড্রাগন আর ড্রাগন রাজকুমারী এখানে ঘুমিয়ে আছে। প্রথমে আমাদের ওকে খুঁজে বের করতে হবে, তারপর সব খুলে বলতে হবে। তাহলে আর সময় নষ্ট করে লাভ নেই, চলো ঘুমন্ত ড্রাগন রাজকুমারীর সন্ধান করি।
তিন বামুন মিলে তখন ড্রাগন রাজকুমারীকে খুঁজতে শুরু করলো। কিছুক্ষণ হাঁটার পর তারা এক ড্রাগন দেখতে পেল।
দাদা দেখো, ওই যে ড্রাগন পাহাড়ের নিচে ঘুমোচ্ছে।
তাই তো দেখছি, আর তার পাশেই বড় বউয়ের মতো একটা মেয়ে ঘুমোচ্ছে। ওটা নিশ্চয় ড্রাগন দ্বীপের সেই রাজকুমারী। দিদিমা বলেছিল রাজকুমারী দেখতে ঠিক বড় বউয়ের মতো। তা বটে, কিন্তু ও তো ঘুমোচ্ছে, ওকে না জাগালে যে আমাদের উদ্দেশ্য পূর্ণ হবে না। এখন জাগাবো কি করে?
ছোট বামুন তখন ঘুমন্ত ড্রাগন রাজকুমারীর হাতে একটা বই দেখতে পেল।
ওর হাতে একটা বই দেখা যাচ্ছে। আমার মন বলছে ওকে জাগ্রত করার কোনো উপায় নিশ্চিতই বইয়ে লেখা আছে। ঠিক বলেছিস, চল ওর হাতের বইটি পড়ে দেখি কি লেখা আছে।
বড় বামুন তখন সেই বইটি নিয়ে পাঠ করতে শুরু করলো, কিন্তু কিছুতেই কিছু হলো না।
না রে, এই বইয়ে তো কাজ হচ্ছে না, এর ঘুম বোধহয় মন্ত্র পড়ে ভাঙানো যাবে।
কিন্তু এছাড়া যে অন্য কোনো উপায়ও দেখতে পাচ্ছি না। আমি নিশ্চিত এই বই পড়েই রাজকুমারীর ঘুম ভাঙবে। মেজো দাদা, তুমি একবার বইটি পাঠ করো তো।
আমি পাঠ করব? যেখানে দাদাই কিছু করতে পারলো না সে জায়গায় আমি কি করব বল? আহ মেজো, তুই একবার বইটা নিয়েই দেখ না, যদি তোর আহ্বানে ও জেগে ওঠে।
বড় বামুনের কথা শুনে মেজো সেই বইটা নিয়ে পাঠ করতে শুরু করলো। সাথে সাথে ড্রাগন রাজকুমারীর ঘুম ভেঙে গেল।
এই তো রাজকুমারীর ঘুম ভেঙেছে। তুমি পেরেছো দাদা, তুমি ওর ঘুম ভাঙাতে পেরেছো।
সে কি, তোমরা এখানে? তোমরা কারা? এই দ্বীপে কেন এসেছো?
আমরা অভিশপ্ত তিন বামুন, আমাদের শাপ মোচনের জন্য তোমার কাছে এসেছি।
আমার কাছে এসেছো অভিশাপ থেকে মুক্ত করার জন্য? কিন্তু তার আগে বলো, আমায় ঘুম পাড়িয়েছিল কে?
আমরা তা কি করে বলবো, আমরাই এসে তোমায় ঘুম থেকে তুললাম।
আমার সব মনে পড়ছে। বিজয়নগরের রাজা তার মেয়ের চোখ ভালো করার জন্য আমার নীলকান্তমণি চুরি করেন। আমাকে ঘুম পাড়িয়ে রেখেছিল তিনি। আমি ওকে আজ শেষ করে ফেলবো। ড্রাগন রাজকুমারের সাথে লড়াই করতে আসার মজা এবার টের পাবে।
তা না হয় করবে, কিন্তু আমরা যে প্রয়োজনে তোমায় ঘুম থেকে তুললাম সেটা করে দাও।
তোমাদের জন্য কি করতে পারি বলো?
আমাদের মেজ বামুনকে তোমায় বিয়ে করতে হবে। সে তোমার গলায় মালা পরালে আমরাও সুস্থ হতে পারবো।
বিয়ে? ড্রাগন রাজকুমারী করবে বিয়ে, তাও এক বামন মানুষকে? তোমাদের কি বুদ্ধি লোপ পেয়েছে?
তুমি আমাদের কথা বুঝতে পারছো না, আমরা সত্যিকারের বামুন নই। দিদি বুড়ির অভিশাপে আমরা বামুন হয়েছি।
ছোট বামুন তখন ড্রাগন রাজকুমারীকে সব কথা খুলে বলল। সব শুনে তিনি রাজি হলেন। বেশ, তাহলে আমি মেজ বামুনকে বিয়ে করব, কিন্তু তার জন্য আমায় তোমাদের একটা সাহায্য করতে হবে।
কি সাহায্য বলো?
বিজয়নগর থেকে নীলকান্ত মণি আমায় এনে দিতে হবে। ওটা ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না।
বেশ, তাহলে আমরা মহারাজ বিজয়ের কাছে গিয়ে সেই মণি নিয়ে আসছি।
তোর কি বুদ্ধি শুদ্ধি কোনোদিন হবে না দাদা? তুই যেতেই মহারাজ বিজয় সে মণি দিয়ে দেবেন।
তা বটে, তবে আমার কাছে এক বুদ্ধি আছে, সেই মতো কাজ করলে নীলকান্ত মণি আমাদের হাতে চলে আসবে।
কি বুদ্ধি বলো? মেজ বামুন তখন সব কিছু খুলে বলল। সব শুনে ড্রাগন রাজকুমারী বলল, বেশ, তাহলে আমি তোমাদের কথা মতো কাজ করছি, কিন্তু মনে রেখো, নীলকান্ত কিন্তু আমায় ফিরিয়ে দিতেই হবে।
সে নিয়ে তুমি ভেবো না, তুমি আগে তোমার কাজ করো, আমরা মণি নিয়ে আসছি।
ড্রাগন রাজকুমারী তখন তার ড্রাগনের পিঠে চড়ে উড়ে গেল।
এদিকে রাজকুমারী অম্বালিকার চোখ নীলকান্ত মণির সাহায্যে ভালো হলো না। শুধু শুধু বাবা দূর দেশ থেকে নীলকান্ত মণি নিয়ে এলেন, কিন্তু তা দিয়েও কিছুই হলো না। সাধু বাবা তো আগে তাই বলেছিলেন, এখন আবার শুনলাম ড্রাগন রাজকুমারী যদি আপনার চোখে সেই মণি স্পর্শ করায় তাহলে আপনার দৃষ্টি ফিরে আসবে। ড্রাগন রাজকুমারী কি কখনো এই কাজ করবে? শুনেছি সে নাকি মণি নিয়ে রীতিমতো যুদ্ধ করেছে। হ্যাঁ রাজকুমারী, তারপর সাধু বাবা এক বিশেষ বইয়ের সাহায্যে তাকে ঘুম পাড়িয়ে রেখেছেন। সখী, আশেপাশে কোথায় সুগন্ধি ফুল ফুটেছে মনে হচ্ছে। পুকুরের পাশে কাঁঠাল চাপা গাছে ফুল ফুটেছে। আমার জন্য কয়েকটা চাপা ফুল নিয়ে এসো সখী, আমি খোপায় পরব। সখী তখন চাঁপা ফুল নিয়ে আসতে গেল। এমন সময় আকাশ থেকে এক অদ্ভুত শব্দ শোনা গেল। ড্রাগনের চিৎকার ও ডানা ঝাপটানিতে চারপাশ ভরে গেল। এ কি হচ্ছে সখী? চারপাশে এত পাখির ডানা ঝাপটানোর শব্দ শোনা যাচ্ছে কেন? আমিও তো কিছুই বুঝতে পারছি না। মনে হয় কোনো বড় পাখি এদিকেই আসছে। চলুন প্রাসাদে ফিরে যাওয়া যাক। সখীর কথা শেষ হওয়ার আগে ড্রাগন রাজকুমারী তার ড্রাগন নিয়ে সেখানে চলে এলো। তারপর রাজকুমারীকে নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। এ কি হলো বিধাতা? ড্রাগন যে রাজকুমারীকে নিয়ে যাচ্ছে! না না, তা হতে দেওয়া চলবে না। এই কথা আমাকে এক্ষুনি মহারাজকে জানাতে হবে। এই বলে সে মহারাজের কাছে ছুটে গেল।
কি, ড্রাগন এসে আমার রাজকন্যাকে তুলে নিয়ে গেছে? এ কি করে সম্ভব? আমি সেই সমস্ত ড্রাগনকেই ঘুম পাড়িয়ে রেখেছিলাম, ওরা জেগে উঠল কি করে? আমি যতদূর জানি তিনজন বামন ড্রাগন রাজকুমারীকে জাগিয়ে তুলেছে। কিন্তু কেন? ওরা কি জানে না একবার ওসব ড্রাগন ছাড়া পেলে সমস্ত রাজ্য ধ্বংস করে ফেলবে? তা আমি বলতে পারছি না মহারাজ, তা ওদের জিজ্ঞাসা করলেই ভালো হবে। প্রহরী, প্রহরী, ওই তিন বামুনকে নিয়ে এসো, আমি শুনতে চাই ওরা এই কাজ কেন করলো।
প্রহরী তখন তিন বামুনকে মহারাজের কাছে নিয়ে আসলো।
তোমাদের এত বড় সাহস, ড্রাগন দ্বীপের রাজকুমারীকে তোমরা জাগ্রত করেছো?
তা এক বিশেষ কারণে মহারাজ।
কি কারণে?
রাজকুমারী আম্বালিকার চোখের দৃষ্টি ফেরানোর জন্য আমরা এই কাজ করেছি।
মেয়ের দৃষ্টি ফিরে পাওয়ার কথা শুনে মহারাজ খুশি হয়ে উঠলেন।
তোমরা পারবে পারবে আমার মেয়ের চোখের দৃষ্টি ফেরাতে?
পারবো, তার জন্য আমাকে নীলকান্ত মণি দিতে হবে।
বেশ, দেব, তোমার নীলকান্ত মণি দেব, তবুও আমার মেয়েকে সুস্থ করে দাও।
কিন্তু মহারাজ, রাজকুমারী এখন ড্রাগন রাজকুমারীর হাতে বন্দী, আগে যে তাকে উদ্ধার করতে হবে।
তাই তো, কিন্তু কে করবে আমার মেয়েকে উদ্ধার? এমন কি কেউ আছে?
সে কাজ আমিই করব মহারাজ, কিন্তু তার বিনিময়ে রাজকুমারীর সাথে আমায় বিয়ে দিতে হবে।
বিয়ে? তা না হয় দিলাম, তবুও আমার মেয়েকে উদ্ধার করে দাও।
মহারাজ বিজয়ের কাছ থেকে নীলকান্ত মণি নিয়ে তিন বামন তখন চোখ বন্ধ করল। সাথে সাথে তারা আগের জায়গায় ফিরে আসলো। ড্রাগন রাজকুমারী আগেই অম্বালিকাকে নিয়ে দিদিবুড়ির কাছে চলে এসেছিল।
তোমরা এসেছো তাহলে, এখন শুভ কাজ সম্পন্ন করা যাক।
তা পড়াবো, কিন্তু তার আগে ড্রাগন রাজকুমারীকে বলো আম্বালিকার চোখে দৃষ্টি ফিরিয়ে দিতে।
দিচ্ছি, এ নিয়ে তোমায় ভাবতে হবে না। দিদিবুড়ি কি কি করতে হবে তা আমায় সব বলে দিয়েছেন। ড্রাগন রাজকুমারী তখন নীলকান্ত মণি নিয়ে অম্বালিকার চোখে দৃষ্টি ফিরালেন। তারপর তিন বামুন মিলে তিন বউয়ের গলায় মালা পরিয়ে দিল। সাথে সাথে তারা আগের অবস্থায় ফিরে আসলো।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।